নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদের সাথে যেমন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সেরকম আজকেও একটি নতুন ভিডিও, নতুন ইনফরমেশন নিয়ে এসেছি। তো আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাতে আপনারা আমাদের নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখতে পারবেন। আমি নিয়ে এসেছি আজ একটি নতুন ভিডিও, নতুন মেশিনের ইনফরমেশন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি 20 ফুটের রিং রোস্টার মেশিন। এত বড় মেশিন আপনারা দেখতে পাচ্ছেন তৈরি হয়েছে। এই মেশিনে 4 ইঞ্চি স্যাপ লাগানো রয়েছে। দেখুন ভেতরে কেমন ভাবে মেশিনকে তৈরি করা হয়েছে। এটা হলো টাটা কোম্পানির সিট দিয়ে তৈরি মেশিন। দেখুন কেমন ভাবে তৈরি করা হয়েছে। দেখুন চাদরা, কত বড় চাদরা লাগা হয়েছে। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 3 থেকে 400 আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরো অনেক রকমের আইটেম আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। একটি মেশিন নিয়ে আপনারা 30 থেকে 40 রকমের ব্যবসা শুরু করতে পারবেন। আরও আমাদের অনেক রকমের সাইজের ভ্যারাইটি, অনেক রকমের মডেলের ভ্যারাইটির মেশিন পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আপনাদের কত মেশিন স্টকে আছে, এখন বানানো তৈরি হয়েছে। তো আপনাদেরও যেমন মেশিনের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জানুন। আমাদের কোম্পানিতে 3 ধরনের মেশিনের মডেল তৈরি হয়। একটি ড্রাম রোস্টার, এই যে সামনে দেখতে পাচ্ছেন ড্রাম রোস্টার, এটি 200 কেজি ড্রাম রোস্টার। এর থেকে ছোট ড্রাম রোস্টার পাওয়া যায় 100 কেজি ড্রাম রোস্টার। এবং এটি দেখতে পাচ্ছেন একটি রিং রোস্টার, এটি 20 ফুটের রিং রোস্টার। এবং সব থেকে ছোট আছে 6.5 ফুটের রিং রোস্টার। এই যে দেখতে পাচ্ছেন এটি 6.5 ফুটের রিং রোস্টার, সেম মডেল। এই তৈরি হচ্ছে 20 ফুটের রিং রোস্টার, এত বড় মেশিন। এর থেকেও বড় মেশিন তৈরি হয় আমাদের Maa Tara Engineering Workshop-এ। তো আপনাদের যেমন ধরনের সাইজের মেশিনের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এবং আরেক ধরনের মেশিন আমাদের Maa Tara Engineering Workshop-এ পাওয়া যায়, ডবল চেম্বার মেশিন। যে ডবল চেম্বার মেশিনে আপনারা যে কোনো হার্ড আইটেম আপনারা ভাজতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো একটি 10.5 ফুটের ডবল চেম্বার মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 400 থেকে 500 কেজি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও আপনারা যে কোনো হার্ড আইটেম, যেমন বাদাম, ছোলা, ভুট্টা, যে কোনো হার্ড আইটেম 30 থেকে 40 রকমের প্রোডাক্ট আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। এবং এই মেশিন চালানো একদম সহজ, ইলেকট্রিক মোটরের মাধ্যমে ড্রাম ঘুরে এবং যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি দিতে পারবেন। গ্যাস, এলপিজি গ্যাস, পাট, কয়লা, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা এই জায়গায় জ্বালানি দেবেন।
তো আপনাদেরও এইরকম মেশিনের তথ্য জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের মেশিনের আছে আমাদের। এই যে সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মুড়ি চালনি মেশিন। এই মেশিন দ্বারা আপনারা যে মুড়ির সাথে বালি যে চলে আসে তা চালানোর জন্য এই মেশিন। এবং এই মেশিনে আপনারা মুড়ি যে চালা হবে তা এক জায়গায় জড়ো হয়ে থাকবে, তো তার জন্য এই মেশিন। এবং সামনেই আর একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হলো একটি কুড়া ভাইব্রেটার মেশিন। আপনারা সহজে আগুন জ্বালানোর জন্য এই মেশিনে কুড়া ভাইব্রেটার, এই যে কাঠ গুঁড়ো দিয়ে এই মেশিন চালানো হয়। এবং এই মেশিনেও মোটর লাগানো হয়, মোটরের মাধ্যমে আপনারা এটি ঘুরে ঘুরে এবং কাঠের গুঁড়ো দিয়ে আগুন জ্বালানো হয়। এই দেখতে পাচ্ছেন আর পাশে একটি মেশিন 6.5 ফুটের রিং রোস্টার মেশিন। এই যে সব থেকে ছোট রিং রোস্টার মেশিন এবং এর থেকে বড় 22 ফুট পর্যন্ত আমাদের রিং রোস্টার মেশিন তৈরি হয়। এই যে এই জায়গায় মোটর লাগানো হবে এবং এখানে একটি চাকা লাগা হবে। এই চাকার মাধ্যমে মোটরের মাধ্যমে এই ড্রামটি ঘুরে এবং যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা এই মেশিন চালানো দিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 150 থেকে 200 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক রকমের আইটেম এই ছোটো মেশিন দ্বারা আপনারা ভাজতে পারবেন। এর পাশেই দেখতে পাচ্ছেন একটি 8.5 ফুটের ডবল চেম্বার মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 200 থেকে 300 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক রকমের আইটেম আপনারা এই মেশিন দ্বারা ভাজতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একটি নতুন এই মেশিনে দুটো হপার লাগানো রয়েছে। যে একটি হপার আগে ধারে যে হপার আছে, এই হপার দ্বারা আপনারা যে কোনো হার্ড আইটেম যেমন বাদাম, ছোলা, ভুট্টা, যে কোনো হার্ড আইটেম আপনারা ভাজতে পারবেন। এবং পেছন দিকে একটি দেখতে পাচ্ছেন একটি হপার লাগানো রয়েছে। এই হপার দ্বারা আপনারা যে কোনো নর্মাল প্রোডাক্ট যেমন মুড়ি, আরও অনেক রকমের চিপস, ফ্রান্সের আইটেম আপনারা এই হপার দ্বারা ভাজতে পারবেন। এবং জ্বালানি সেম তিনটি দিয়ে আপনারা জ্বালানি করতে পারবেন। কাঠ, কয়লা, এলপিজি গ্যাস, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি দিতে পারবেন। এবং এই মেশিনও মোটর দ্বারাই এই মেশিন ঘুরবে। তো আপনাদেরও এরকম মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাশেই দেখতে পাচ্ছেন আর একটি 14.5 ফুটের ডবল চেম্বার মেশিন। এই মেশিন আরও একটি আলাদা, অন্য ডবল চেম্বার মেশিনে যে ভাটি থাকে এই মেশিনে ভাটি নেই, একে বলে নেকেট মডেল মেশিন। এই দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই দুটি হপার আছে, এই মেশিনে দুটি হপার, ডবল চেম্বার মেশিনে দুটি হপার থাকে। তো আপনাদেরও এরকম মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আরও অনেক ধরনের মেশিন আছে আমাদের কোম্পানিতে, আপনাদের সাথে সব দেখাবো। এই দেখতে পাচ্ছেন একটি 9.5 ফুটের রিং রোস্টার মেশিন। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 300 থেকে 400 কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক রকমের আইটেম আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মেশিন এখন পুরোপুরিভাবে কমপ্লিট, এই শুধু জালি লাগানো বাকি আছে, জালি লাগিয়ে দেওয়া হবে।
তার পাশে দেখতে পাচ্ছেন ড্রাম রোস্টার মেশিন। এই মেশিন আরও আলাদা মডেল ড্রাম রোস্টার মেশিন। তিন ধরনের মেশিন পাওয়া যায় আমাদের Maa Tara Engineering Workshop, drum roaster, ring roaster এবং ডবল চেম্বার। এই যে দেখতে পাচ্ছেন 200 কেজি ড্রাম রোস্টার, এর থেকে পাওয়া যায় ছোট 100 কেজি ড্রাম রোস্টার এবং এর থেকে বড় 300 কেজি, 400 কেজি, 500 কেজি, 600 কেজি। আপনারা যেমন ধরনের সাইজের নেবেন, 2 টন 5 টন অবধি আপনারা মেশিন পেয়ে যাবেন। এই মেশিনও সেম, আপনারা যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা এই মেশিনও জ্বালানি নিতে পারবেন। কাঠ, কয়লা, এলপিজি গ্যাস, যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা এই মেশিনও জ্বালানি নিতে পারবেন। তো আপনাদেরও এরকম প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জানুন। এই দেখতে পাচ্ছেন আর একটি 9.5 ফুটের রিং রোস্টার মেশিন এবং তার পাশে একটি দেখতে পাচ্ছেন বড় মেশিন, এটি হলো একটি 18.5 ফুটের রিং রোস্টার মেশিন। এই যে দেখতে পাচ্ছেন পাশে একটি 9.5 ফুটের রিং রোস্টার মেশিন এবং তার সামনেই দেখতে পাচ্ছেন একটি 18.5 ফুটের রিং রোস্টার মেশিন। এই দেখুন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এ পুরো টাটা কোম্পানি সিট দিয়ে তৈরি এই মেশিন। আপনারা যেমন ধরনের সাইজের মেশিনের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জানুন। আজকের ভিডিও এই পর্যন্ত, মিলছে আবার নতুন ভিডিওতে।